রং বেরঙের সুসজ্জিত ফুল ও রঙিন আলোক মঞ্চ বেঁধে তার উপর কয়েক পাউন্ড ওজনের একটি কেক কাটার পাশাপাশি একশোটি গোলাপ ফুলের তৈরি তোড়া বৃদ্ধ বাবার হাতে তুলে দিয়ে একশো বছর পূর্তির জন্মদিন উদযাপন করল ছেলে, নাতি ও নাতনিরা। পাত পেড়ে ভাত, ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি খেল একশো আশি জন নিমন্ত্রিত অতিথিরা। বৃহস্পতিবার সন্ধ্যায় এমনই আনন্দময় জন্মদিনের ছবি ধরা পড়ল দেগঙ্গার বেড়াচাপা নন্দীপাড়া গ্রামে। ওই গ্রামের বৃদ্ধ মোহাম্মদ ইদ্রিস আলী মণ্ডলের বয়স এদিন একশো বছর ছুঁয়েছে। পরিবারের পক্ষ থেকে এদিন ইদ্রিস আলী মণ্ডলের শতবর্ষ জন্মদিন পালনে ছিল এলাই আয়োজন। রং বেরঙের ফুল দিয়ে সাজানো হয়েছিল মঞ্চ, কিনে আনা হয়েছিল বিশাল আকৃতির একটি নজর কাড়া কেক, যার উপর শোভা পাচ্ছে একশো লেখা রঙিন মোমবাতি। আনন্দ উচ্ছ্বাস ছিল মোহাম্মদ ইদ্রিস আলী মণ্ডলের জন্মদিন ঘিরে। সকাল থেকে নিমন্ত্রিত আত্মীয় স্বজনরা ভিড় জমিয়েছিল বাড়িতে। রাতে কেক কাটা, গোলাপ ফুল দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানানো সকল ছবি ধরা পড়ল নজরে দেগঙ্গা পেজের ক্যামেরায়। আসুন অভিনব জন্মদিন নিয়ে কি জানাচ্ছেন পরিবারের সদস্যরা শুনে নিন।
বলছি, এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে মেনু কি, খাওয়া দাওয়া কি কি খাওয়াবেন?
আছে পায়েস আছে, জন্মদিন তো পায়েস আছে, খুব এ আছে, কেক আছে, আর মাংস আছে, ভাত আছে, ডিম আলুর তরকারি হচ্ছে, ডাল আছে।
হ্যাঁ, আর কি? হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ। এই যে আনন্দ, একটা মানুষের এই বয়সে আনন্দ, যে আপনারা তো সবাই মিলে হাতে করে করছেন,
খুব আনন্দ, সবাই আনন্দিত।
খুব আনন্দ। এই আনন্দের মধ্য দিয়ে কি বার্তা দেবেন মানুষকে, কি বলবেন?
মানুষকে বলতে চাই যে এরকম এখন মানুষ তো এরকম বয়স পায় না, পাচ্ছে, কিন্তু আমাদের সৌভাগ্য, আমাদের যে একটা গুরুজন মানুষ এখনো বেঁচে আছে, এটাই আমাদের সৌভাগ্য।
হ্যাঁ, না, এই যে একান্নবর্তী পরিবার বলে একটা কথা ছিল, সব ভাই এক জায়গায় থাকতো, একসঙ্গে রান্না হতো, সেই একান্নবর্তী পরিবার কি আপনাদের মধ্যে একটা ছোঁয়া পেল?
নিশ্চয়ই পাচ্ছে, খুব সুন্দর, নিশ্চয়ই খুব সুন্দর।
নিশ্চয়ই পাচ্ছে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শাহানুর বিবি, আমি হচ্ছে ওনার নাতবউ।
আপনি কে হন? নাতবউ।
আমার দাদু আহ, নাম ইদ্রিস আলী মণ্ডল, ওনার বয়স একশো বছরে পূর্ণ হলো। তাই আমরা সবাই দাদু এবং দাদুর যত ছেলে আছে ছেলেরা সবাই এবং আহ, নাতি নাতনি যারা আছে সবাই মিলে।
সে ছেলের বয়স কত?
ছেলের বয়স এইটটি টু প্রায়, আর তারপরে মেজো ছেলের বয়স, বড় ছেলের বয়স এইটটি টু, ছোটো মেজো ছেলের বয়স সেভেন্টি টু, আরও দাদুদের দাদা চা- মানে জেঠুদের বয়স আছে প্রায় সিক্সটি টু ফিফটি টু এরকম বয়স, ফিফটি ফাইভ ফিফটি এইট এরকম। আহ, এবং আহ, সেই জায়গায় আহ, যেমন জেঠুরা যেমন বয়স পেয়েছেন তেমনি আহ, দাদুরও বয়স একশো বছর পূর্ণ হলো। আমরা সবাই খুব আনন্দ করে আহ, ছেলেরা এবং নাতি নাতনি সবাই মিলে একত্রে এই জায়গাটায় একশো বছর পূর্তির আহ, জন্ম আহ, জন্মপূর্তির উপলক্ষে অনুষ্ঠানটা আহ,
করছি।
সেলিব্রেট করলাম, পালন করলাম।
এই যে এক
একটা সময় ভাই ভাইয়ের মধ্যে অনেক মিল ছিল, ভালোবাসা ছিল, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে যে ভাই ভাইয়ের মধ্যে মারপিট, দাঙ্গা, খুনোখুনি প্রচুর দেখা যাচ্ছে। মানে এই সময় দাঁড়িয়ে এরকম একটা সবাই মিলে আনন্দে একত্রিত হয়ে এই যে অনুষ্ঠানটা করতে পারলাম আমরা, জানা আমি এটা জানাতে চাইছি যে সবাই মিলে যেন এইভাবে একত্রিত হয়ে মানে পুরোটাই মানে সারা জীবন একসাথে চলতে চলতে পারি।
একটা শুধু তো কেক নয়,
প্রায় প্রায় একশো আশি জন, দুশো জনের কাছাকাছি নিয়ে আসলাম, পায়েস রান্না করলাম এবং কেকের এবার সব এগুলো সেলিব্রেশন হওয়ার পরে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কি করলে?
সবাই মিলে একত্রে বসে সবাই মিলে একত্রে বসে খাওয়া দাওয়া করবো।
আপনার নাম কি?
হ্যাঁ, পাত্রদের খাওয়া।
আপনার নাম কি?
আমার নাম আসিফ মণ্ডল। আমি হচ্ছি আমি দাদুর ছোট ছেলের একমাত্র ছেলে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।